আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি করে দেখাবো। আমি আজকে পানির ভাপে চিকেন ব্রেড বানিয়ে দেখাবো। খুবই সহজ, খেতেও দুর্দান্ত স্বাদের হবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর ইস্ট নিয়েছি ড্রাই ইস্ট এক চামচ, আর চিনি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, আর ঘি এক টেবিল চামচ। ঘির পরিবর্তে তেলেও দেওয়া যাবে। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এখানে লিকুইড দুধ নিয়েছি, হালকা কুসুম, অল্প অল্প করে দিব আর মিক্স করব। একদম হালকা কুসুম হতে হবে। দিয়ে আমি সফট একটা ডো তৈরি করে নিব। পাঁচ ছয় মিনিট ধরে ভালো করে মথে নিতে হবে, তাহলে ডোটা ভালোভাবে ফুলবে। এরকম মসৃণ একটা ডো তৈরি করে নিলাম। এখন ঢেকে রেখে দিব এক ঘন্টা। ঢাকনা দিয়ে ঢেকে দিলেও হবে। আর এদিকে আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। আর এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে সফট করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ আস্ত জিরা। জিরা দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো আর গাজর কুচি। একটা টমেটো দিয়ে দিলাম আর গাজরের অর্ধেক কুচি করে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি মুরগির মাংস এক কাপ, হাড় ছাড়াই ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচ করে, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে আমি ঢেকে রাখবো চুলার আঁচ একদম লো আঁচে করে সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছি, হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে আরেকটু শুকনো শুকনো করে নেব। তারপরে চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে ডোটা ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে বাতাস বের করে দিব, দিয়ে ফিরিতে নিয়ে আমি সমান করে লেচি কেটে নেব। জয়টা নাস্তা বানাবো সমান করে লেচি কেটে নিতে হবে, তাহলে প্রত্যেকটা নাস্তাই সমান হবে।
একটা করে নিয়ে আমি সবগুলো একটা বাটিতে তুলে ঢেকে রাখলাম। আর এদিকে একটা করে নিয়ে আমি ছোট রুটি বেলে নিচ্ছি। তারপরে যে ভিতরে পুর বানিয়ে রেখেছি ওই পুরগুলো এখন পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। দিয়ে আমি মুখটা ভালো করে আটকে নেব। এইরকম করে আটকে নিতে হবে। ভালো করে আটকে নিয়েছি। এখন একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। নিয়ে আমি ছাঁকনির উপরে রেখে একটু চাপ দিব, তাহলে দেখবেন অনেক সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। হয়ে গেল একটা সুন্দর ডিজাইন। এখন একটা স্ট্রেনারে তুলে নিচ্ছি। এইরকম করে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন ঢেকে রেখে দিব বিশ মিনিট। বিশ মিনিটে ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি চুলায় পানির ভাপে দিব। এর জন্য আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন স্ট্রেনার বসিয়ে দিচ্ছি, দিয়ে হাই হিটে ঢেকে জাল করব বারো মিনিট। বারো মিনিট পর ফিরে আসলাম। দেখুন ফুলে একদম ডবল হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে তুলে নিলাম। হয়ে গেল ভীষণ মজার চিকেন ব্রেড। এই ভাপা চিকেন ব্রেড খেতে কিন্তু অনেক মজার হয়, ঝামেলা ছাড়াই ঝটপট বানিয়ে নেওয়া যায়, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আমি ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে।